Israel একজন former prime minister Naftali Bennett, সে বলেছে এটা একটা মানে গোল্ডেন অপরচুনিটি, এটা আমাদের জন্য একটা অপূর্ব একটা একটা সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। তার মানে সেই Iran কে অ্যাটাক করে তাদের যে নিউক্লিয়ার সাইট আছে সেটাকে একেবারে শেষ টেস করে দেওয়া। ইউজলেস এই অ্যাটাকটা, এতগুলো মিসাইল তার কিছুই তো করতে পারেনি, বিশ্বযুদ্ধ বেঁধেই গেল। কাজেই আমরা একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিশ্বে বাস করছি এখন। আসলে এটা কোথায় যে যাবে এটাকে বোঝা যাচ্ছে না। আমি আশঙ্কা করছি যে বড় একটা কিছু হতে পারে।
হিজবুল্লাহকে এভাবে মারা হচ্ছে, সিভিলিয়ানকে মারতেছে, তখন সিভিলিয়ানরা বলবে আমরা Iran এর সাথে থেকে লাভ কি, Iran তো আমাদের জন্য কিছুই করছে না। এবং Iran হিউমিলেটেড ফিল করতেছিল এবং এছাড়া তাদের এখন শক্তি দেখান ছাড়া তাদের কিছু ছিল না।
ডক্টর মুনির মুস্তফা আলী, আপনাকে দিয়ে শুরু করতে চাই। মধ্যপ্রাচ্য পরিস্থিতি যেই জায়গায় এসেছে, আমি একটু তথ্য দেই সবশেষ, সেটি হচ্ছে যে লেবাননে স্থল হামলা শুরু করেছে হিজবুল্লাহর বিরুদ্ধে Israel, কিন্তু সেই স্থল হামলা করতে গিয়ে Israel এর ৮ সেনা মারা গেছে। এই হামলায় এই প্রথম তাদের ক্যাজুয়ালিটি বা মৃত্যুর ঘটনা। আর অন্যদিকে Israel এর হামলা তো অব্যাহত আছেই, সেই হামলায় আপনার হতাহত হচ্ছে বেশ কিছুদিন ধরে। সবশেষ হামলায় আরও কিছু মানুষ মারা গেছে, ৬ জন সম্ভবত। এবং এই যে বললাম চতুর্মুখী একটা সংকটের মধ্যে, চতুর্মুখী একরকমের দ্বন্দ্ব, বিরোধ, যুদ্ধ যাই বলি, পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে Iran এখন, Israel এখন Iran এর বিরুদ্ধে কি ধরনের হামলা করতে পারে, ভয়াবহ, ভয়ানক, বড় ধরনের, তাতে করে পরিস্থিতি আরও খারাপ হবে, যুদ্ধের পরিসর আরও বাড়বে, গোটা মধ্যপ্রাচ্য পরিস্থিতি উত্তপ্ত হতে হতে হয়তো সেটি অস্থির, অস্থিতিশীল হয়ে যাবে এবং নিশ্চয়ই তার অর্থনৈতিক প্রভাব, রাজনৈতিক প্রভাব, কূটনৈতিক প্রভাব, সামরিক প্রভাব বিভিন্ন ধরনের পড়বে। আপনি কতটা আশঙ্কা করছেন যে এই পরিস্থিতিটা আরও খারাপ হতে পারে এবং গোটা মধ্যপ্রাচ্য, তার মাধ্যমে গোটা বিশ্বে এর ভয়ঙ্কর নেতিবাচক প্রভাব কতটা পড়তে পারে?
আপনাকে ধন্যবাদ নাজমুল আশরাফ সাহেব। আপনি হেজবোল্লাহ দিয়ে শুরু করেছেন, লেবানন দিয়ে শুরু করেছেন, সেখানে আপনি বলেছেন যে Israel এর ৮ জন সৈন্য মারা গেছে। এখানে আমি বলবো যে যেভাবে হেজবোল্লাহ মানে আক্রান্ত হয়েছে, তাদের লিডারশিপ একদম মোটামুটি শেষ হয়ে গেছে, তাদের একরকম নিয়ার ডেথ অবস্থা। সেই অবস্থায় এই যে ৮ জন সৈন্যকে তারা মারতে পেরেছে, এটা সামান্য একটু হোপ আমি দেখতে পাচ্ছি। আদার দ্যান that আমি কোনো হোপ দেখতে পাচ্ছি না। এখানে আসলে কিন্তু এই যে মিডল ইস্ট যে কনফ্লিক্টটা চলছে, এখানে কেউ চাচ্ছে না যে এটার একটা এসকেলেশন হোক, এটার একটা যুদ্ধবিরতি হোক, এটা সবাই চাচ্ছে এক্সেপ্ট Israel.
আমরা দেখতে পাচ্ছি যে Israel যতই সবাই পিছনের দিকে হটছে, মানে এটা চাচ্ছে না, তারা বেশি এটাকে এসকেলেট হতে দিতে চাচ্ছে না, সেখানে তারা ততই বেশি আগাচ্ছে। তার পিছনে আমি বলবো কারণটা হলো ইউএস ইলেকশন। ইউএস ইলেকশনের কারণে তারা এমন একটা পর্যায়ে আছে যে এখন Israel যাই কিছু করুক না কেন তারা কিছুই করতে পারবে না। দেখেন, ইউনাইটেড স্টেটস কিন্তু এটাকে ইনফ্লুয়েন্স করতে পারতো তারা যদি এই অস্ত্রপাতিগুলো না দিত। আপনি দেখেন এই সে হেজবোল্লার হেডকোয়ার্টার্সে যে অ্যাটাকটা হয়েছে, যে 3000 পাউন্ড বম, তার কতগুলো ইউজ করা হয়েছে, এগুলো কিন্তু সাপ্লাই 2000 পাউন্ড বম্ব, আমি একটু বেশি বলেছি, 3000 পাউন্ড বম্ব, এটা কিন্তু সাপ্লাইড বাই ইউএস। এগুলো কিন্তু তারা সাপ্লাই নাও দিতে পারতো, কিন্তু সাপ্লাই যখনই দেবে না তখনই কিন্তু আপনার রিপাবলিকান পার্টি বলবে যে এরা খুব নমনীয়তাই করছে, এরা Israel কে সাপোর্ট দিচ্ছে না। মানে এত সাপোর্টের পরেও কিন্তু আপনি দেখবেন যে রিপাবলিকানরা যে কালকেও বলেছে যে this support is not enough, আরো বেশি তারা মানে পুরোপুরি সাপোর্ট দিচ্ছে না।
এবং ইরানের হামলার জন্য বাইডেন প্রশাসনের নমনীয়তাকে দায়ী করছে তারা,
সেটাই যে তারা এনাফ সাপোর্ট দিচ্ছে না। তা আমি যেটা আশঙ্কা করছি, দেখেন এই যে Iran রিলাক্টেন্টলি তারা যেটুকু করেছে এটা একদম রিলাক্টেন্টলি, কারণ Iran এখন দেখেছে যে তাদের যে কি বলবো, তাদের যে হামাস বা হেজবোল্লাহ বা হুটি, এদের অবস্থা এমন খারাপ যে তারা যদি একটা অ্যাটাক না করে তাহলে কিন্তু এরা আবার এরা এরা মানে এটা দেখতে খারাপ দেখা যায় যে তাদের সেই এই এই এরা এক্সিস্ট করে, সেখানে তারা কিছুই করছে না।
চাঙ্গা হবে না।
মানে এরা দেখেন যে লিডারশিপ একটার পর একটা, একটার পর একটা সব শেষ হয়ে যাচ্ছে, অথচ Iran এই অবস্থায় কিছু করছে না। যার ফলে Iran যেটুকু করেছে এই কারণেই করেছে। কিন্তু আপনি দেখেন এখন এই ইরানের একটা অ্যাটাকের পরে এখন Israel যেটা বলছে সেটা হচ্ছে, ইভেন Israel একজন former prime minister Naftali Bennett, সে বলেছে এটা একটা মানে গোল্ডেন অপরচুনিটি, এটা আমাদের জন্য একটা অপূর্ব একটা একটা সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। তার মানে সেই ইরানকে অ্যাটাক করে তাদের যে নিউক্লিয়ার সাইট আছে সেটাকে একেবারে শেষ টেস করে দেওয়া। এবং আমি আশঙ্কা করছি যে আগামী এই যে মানে ইলেকশন পর্যন্ত, মানে ইলেকশনের আগ পর্যন্ত ইউনাইটেড স্টেট যাই করুক না কেন, এই যে মৃদুভাবে হোক যেভাবেই হোক, এই বাইডেন তো আবার সেই যুদ্ধবিরতির জন্য রিকোয়েস্ট করেছে, এই রিকোয়েস্ট মানে নেতানিয়াহু বা Israel এটা কানে দেবে না। এবং এই সময়ের মধ্যে আগামী একটা মাস খুবই গুরুত্বপূর্ণ সময়, এবং এই সময়ের মধ্যে আমি আশঙ্কা করছি যে Israel আপনার ইরানের নিউক্লিয়ার সাইট করবে, বম্বিং করবে, এবং সেই বম্বিং এর ফলে আমি জানি না মানে ইরানের ক্ষমতা কতটুকু, তাদের ক্যাপাবিলিটিস কতটুকু, এটা আমি ঠিক জানি না। এই যে কালকেও তো আমরা দেখলাম যে প্রায় 200-র মতো আপনার এবার তো তারা ই করেছে, মানে এবার তো সেই ড্রোন পাঠায় না, এবার তো মিসাইল পাঠিয়েছে। সে মিসাইলও দেখেন কিছু পড়েছে সেই নদীতে, বেশিরভাগই ইন্টারসেপ্টেড হয়েছে, এবং তার কিছু আবার ইন্টারসেপ্ট করেছে আপনার জর্ডান। হ্যাঁ, কতটা মানে ইউজলেস এই অ্যাটাকটা, এতগুলো মিসাইল তার কিছুই তো করতে পারেনি। ফ্যাটালিটি, জাস্ট সিঙ্গেল ফ্যাটালিটি, এবং সেটাও হয়েছে কোথায়? ওয়েস্ট ব্যাংকে একজন প্যালেস্টিনিয়ান প্রাণ হারিয়েছে। এই হচ্ছে তারা ইফেক্টিভ। এখন আমি জানি না যে তারা কি মোর ইফেক্টিভ, তারা ঠিক ই করেনি, তারা খুব মানে সহজ একটা অ্যাটাক করেছে, তাদের স্লিভে এর সাথে বড় কিছু আছে, এটা আমি ঠিক জানি না। যদি থেকে থাকে তাহলে দেখা যাবে যে আপনি যে ওয়ার্ল্ড ওয়ারের যে একটা সম্ভাবনার ব্যাপারটা আপনি উল্লেখ করেছেন, আমিও কিন্তু অসম্ভব কিছু দেখি না। কারণ দেখেন, এখানে এই আমেরিকা যদি জড়িয়ে যায়, মানে Iran অ্যাটাক করলে বা আপনার যদি সেই নিউক্লিয়ার সাইটটা অ্যাটাকড হয়, তাহলে Iran কিছু একটা তো তাদের করতে হবে। তখন দেখা গেল যে ইউএসও জড়িয়ে গেল, সেখানে দেখা যাবে যে আপনার চায়না আর বসে থাকবে না, তারা হয়তো তাইওয়ান অ্যাটাক করে বসে থাকলো। ওদিকে দেখা গেল যে পুটিন হয়তো বড় একটা কিছু করে সে ইয়ার পুরোটাই দখল করার চেষ্টা করবে। মানে একটু মানে এখন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধটা খুব ধীরগতিতে চলছে, ওইটা হয়তো সে হয়তো মানে স্ট্র্যাটেজিক আপনার নিউক্লিয়ার বম্ব টম ইউজ টিউজ করে একটা কিছু করে বসতে পারে।
বা আশপাশের আরো কোনো দেশ দখলের চেষ্টা করতে পারে।
এটা এইভাবে যদি এসকালেট হয় তাহলে তো বিশ্বযুদ্ধ বেঁধেই গেল। কাজেই আমরা একটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ বিশ্বে বাস করছি এখন। আসলে এটা কোথায় যে যাবে এটা কি বোঝা যাচ্ছে না। আমি আশঙ্কা করছি যে বড় একটা কিছু হতে পারে, এটাকে উড়িয়ে দেওয়া যায় না।
জি, প্রফেসর ডক্টর মহসিন ইউ পাটোয়ারী, যেটা প্রফেসর মুনির মুজতবা আলী বললেন যে এই হামাস, হুথি, হেজবুল্লাহ তাদেরকে উজ্জীবিত করার জন্য Iran এই হামলাটা চালিয়েছে। Iran আনুষ্ঠানিকভাবে যে কারণটি বলেছে যে এই তিনটি সংগঠনের নেতাদেরকে যেভাবে মারা হচ্ছে একের পর এক, তার প্রতিশোধ নিতে, এবং তাদের নিজেদের লোক আপনার আইজিআরসির নেতাদের হত্যার কথাও তারা বলেছে। সোজা কথা যে Israel যত সব হত্যাকাণ্ড চালিয়েছে এসব দেশে, তার প্রতিশোধ হিসেবে এই হামলা চালিয়েছে। এই সময়টাতে কেন? বা এখন কি হিজবুল্লাহর সাথে যুদ্ধটা বা বিরোধটা বাড়ছে, সেই জন্যই কি এরকম একটি বার্তা দেয়া? ইরানের সামর্থ্য আমরা কতটা আছে জানি না, কিন্তু তাদের শক্তিমত্তা অন্তত ঘোষণায় মুখে যা কিছু বলে তাতে মনে হয় অনেক বেশি শক্তিশালী। যদি পাল্টা হামলা Israel চালায়, ইরানও নিশ্চয়ই বসে থাকবে না। প্রফেসর মুস্তফা আলী বলছিলেন যে অন্যান্য যেসব স্বৈরাচারী শক্তি আছে, একনায়কতান্ত্রিক রাষ্ট্র, আপনার নেতৃত্বের রাষ্ট্র আছে, তারা হয়তো চায় না, রাশিয়া নানানভাবে তাদের মতো করে কাজ করবে, সেরকম নাকি এই Israel বনাম অন্যান্য যে দেশগুলোর সাথে তাদের বিরোধ চলছে, যুদ্ধ চলছে, সেখানে পক্ষ বিপক্ষ হয়ে যাবে। আমেরিকা, ইউনাইটেড কিংডম, ফ্রান্স, এই তিনটা দেশকে তারা নিন্দা করেছে আজকে সিকিউরিটি কাউন্সিলের মিটিংয়ে Iran. তো আমি বলছি যে এই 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 সময়ের এই হামলা, তারা যে কারণ বলেছে, মুস্তফা আলী যেটা বললেন আমেরিকার নির্বাচন, আসলে কি সবগুলোই কারণ নাকি কোনো একটি কারণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ?
একটা আমরা যেটা বলি যে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স যেটা বলে, Hamas, Hezbollah and Houthi, right? এই অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্সের লিডার হলো Iran. Iran তাদেরকে সাপোর্ট করে, তাদের ফাইন্যান্স করে, তাদেরকে আর্ম করে। এটা জিওপলিটিক্যাল স্ট্যান্সে করে। এটা বিভিন্ন দেশের এরকম অ্যাক্সিস আছে, বিভিন্ন দেশের আছে, আমি নাম বলবো না। সো এখন ওই অ্যাক্সিস যে তাদের যে অবস্থা, তাদের Israel তাদের লিডারশিপদেরকে মেরে ফেলছে, তাদের ইরানের মিলিটারি অপারেশন হেডকে মেরেছে। এই সব কারণে যে Iran হিউমিলেটেড ফিল করতেছিল এবং ইরানের মধ্যে যে আপনার যে এক্সট্রিম যে গ্রুপ আছে ইরানের মধ্যে, তারা এটা চাচ্ছিল। এরা বলতেছিল যে তুমি দেখো, না হলে এখন কথা হলো আমি আপনাকে সমর্থন করি, কিন্তু আমাকে অন্য এসে আমার শত্রুরা মেরেই ফেলছে, আপনি কিছু করছেন না, তাহলে আপনি আর আমাকে সমর্থন করবেন কেন? বুঝতে পারছেন? এটা একটা স্ট্র্যাটেজিও ইরানের, Israel এর, যে হিজবুল্লাহকে এভাবে মারা হচ্ছে, সিভিলিয়ানকে মারতেছে, তখন সিভিলিয়ানরা বলবে আমরা ইরানের সাথে থেকে লাভ কি, Iran তো আমাদের জন্য কিছুই করছে না। এবং Iran হিউমিলেটেড ফিল করতেছিল এবং এছাড়া তাদের এখন শক্তি দেখান ছাড়া তাদের কিছু ছিল না। এবং ওই যে উজ্জীবিত কথাটা আপনারা বলেছেন, সবাই বলেছে যে ওদের অ্যাক্সিসদেরকে উজ্জীবিত করার জন্য এটা একটা দরকার ছিল, শুধু ওদেরকে না, সারা মিডল ইস্টে দেখানো যে Iran is not sleeping giant, right? Iran has something to do. ওটা দেখানোর জন্যেই এই আক্রমণটা তারা করেছে। একটা জিনিস যে প্রফেসর সাহেব বলেছেন যে আমরা জানি না, আমি ওই বিশেষ করে যে আর্মির যে এক্সপার্ট আছে YouTube এ দেখি, আমেরিকান আর্মির এক্সপার্ট, ওদের কথাবার্তা যেটা আমরা বুঝতেছি, Iran হ্যাজ প্রিসিশন মিসাইলস। এটা আমরা আগেও দেখেছি। এটা যখন আমেরিকান ব্যারাকে যখন ইয়ে করেছে, উইদিন 10 মিটার, 5 মিটার, 10 মিটার দূরে গিয়া পড়েছে, প্রিসিশন আছে। এবং এবার যে অ্যাটাক করেছিল, এই অ্যাটাকের মধ্যেও আমি যা রিপোর্টে দেখলাম, ওর মধ্যে 3টা এয়ারপোর্ট পড়েছে এবং একটা স্কুলে পড়েছে এবং মোসাদের যে হেডকোয়ার্টারের কাছে গিয়ে পড়েছে। সুতরাং আমরা এটা ভাববো না যে তাদের কিছু নাই, আছে, তাদের ক্ষতি করার মতো ক্ষমতা আছে। কিন্তু তারা যুদ্ধটা করতেছে কার বিরুদ্ধে? যুদ্ধটা তো Israel এর বিরুদ্ধে করছে না শুধু। আপনি দেখেন কারা এর মধ্যে ইনভলভ, রাইট? এর আগের বার সৌদিরা ইনভলভ ছিল, জর্ডান ইনভলভ ছিল, ইউকে ইনভলভ ছিল, ইউএস ইনভলভ ছিল। এবার তো ইউএস আর ইউকে তারা ইনভলভ ছিল, জর্ডানে ইনভলভ ছিল। সুতরাং তারা একটা বিরাট একটা অলরেডি বিরাট একটা গ্রুপের সাথে তারা যুদ্ধ করতেছে। তবে যুদ্ধ Iran ও চায় না, আমরা বারবার শুনে আসছি, আমেরিকাও যুদ্ধ চায় না, কারণ যুদ্ধ কারোর জন্যেই মঙ্গল আনবে না। এই যুদ্ধের পরিস্থিতি শুরু হলে এবং গোটা পৃথিবী হয়তো দুই ভাগ হয়ে যেতে পারে, আপনারা যেটা বলেছেন আর কি, Iran, China, Russia, North Korea এইসব মিলে, এবং হয়তো আরো আফ্রিকা তো এরকম ভাগ হবে, সাউথ আমেরিকা তো এরকম ভাগ হবে, পোলারাইজড হয়ে যাবে। এই পোলারাইজেশনটা ইউএসও চাচ্ছে না এবং Iran ও চাচ্ছে না, কিন্তু Iran এটা বাধ্য হয়ে হিউমিলেটেড ফিল করে তারা এই জিনিসটা করেছে আর কি। এখন রিটালিয়েশন যে Israel করবে, এখন Israel এর জন্য ওটা আবার একটা এম্বারাসিং, রাইট? Israel ভাববে তারা যদি কিছু না করে তাহলে তাদের যে শক্তি আছে, তারা তাদের যে জনগণ আছে, তারা মনে করবে যে Israel weak, right? Israel of course Iran এর তুলনায় weak, but with United States and Britain সবাইকে নিয়ে সে শক্তিশালী, রাইট? সেই জন্য সে করবে। তবে আমেরিকা তো আপনি বলেছেন যে প্রেসিডেন্ট বাইডেন অলরেডি বলেছে যে নিউক্লিয়ার ইয়েতে যেন না করে, কারণ নিউক্লিয়ার ইয়েতে করলে এবং Israel এর মেইন জিনিসটা আমি এক্সপার্টরা যা বলতেছে, তাদের মেইন উদ্দেশ্যটা হলো আমেরিকাকে drag in this war, কারণ আমেরিকার ঘাড়ে বন্দুক রেখে তারা পাখি শিকার করবে, আমেরিকাকে দিয়ে ওদের কাজ করাবে, হ্যাঁ, সেটাই হলো তাদের উদ্দেশ্য। কেন এটা করছে? আমেরিকার ইন্টারেস্টটা কি? আমেরিকার জিওপলিটিক্যাল ইন্টারেস্ট। আমেরিকা, আমি মনে করি Israel is a kind of client state. Israel কে দিয়ে মিডল ইস্টটাকে কন্ট্রোল করার চেষ্টা, এক। দুই নম্বর হলো আমেরিকাতে যে পাওয়ার আর কি, আমেরিকান যে power, both Democratic and Republican Party, both are heavily supported by lobbying groups, heavily supported by lobbying groups, very strong lobbying group. সুতরাং তাদের এমন কিছু করার নাই। এবং যদি এই জন্য এখন যদি ইলেকশন না হতো, Biden would not react differently. আমি এর আগের একটা মিটিংও বলেছি, আপনার মনে আছে যে ইয়ের আপনার হোয়াইট ইয়ে করেছিল যে Nixon, President Nixon open publicly বলেছে একটা ইন্টারভিউতে যে there is no American president, right, can go against Israel, not now, not in future, right? তো এই যে সার্কমস্ট্যান্স, এই সার্কমস্ট্যান্সে এখন ইলেকশন হোক, ইলেকশনে হয়তো কিছু ভোট এদিক সেদিক হতে পারে, হোক আর না হোক, এটা কিন্তু একটা ব্যাপার না। ব্যাপার হলো এটা আমরা গ্রেটার ইয়েতে লবিং গ্রুপ অ্যান্ড আমাদের নিজেদের ইন্টারেস্ট, আমাদের মিনস আমেরিকান জিওপলিটিক্যাল ইন্টারেস্টে এই জিনিসগুলো আমেরিকা সাপোর্ট করতেছে ইয়েকে আর কি। তো এই পরিস্থিতিতে তবে আমার মনে হয় এটা Israel করবে, হয়তো তাদের অয়েল রিফাইনারিতে করবে। আমেরিকা বলেছে, মুরব্বী বলেছে not to attack the nuclear, হয়তো সেটা করবে না, এইটা কিছু এদিক সেদিক করবে।
কিন্তু মুরব্বীদের কথা কি সবসময় শোনে? আমরা গাজার ব্যাপারে কি মুরব্বীদের কোনো কথা শুনতে দেখেছি Israel কে?
এখন শুনেন, এখন যদি বলতে গেলে কি মুরব্বীদের কথা শুনছে না শুনছে কি বলছে, আমি বললাম যে আশরাফ সাহেব এই জিনিসটা করেন, হ্যাঁ এই জিনিসটা করেন, আমরা আপনার রিকোয়েস্ট করলাম, আপনি আমার বন্ধু মানুষ, রাইট? ভিতরে বললাম আপনি যা করার তাই করে যান, রাইট? এটা তো, এগুলো তো পলিটিক্স, তো পলিটিশিয়ানরা পলিটিক্যাল কথাবার্তাই বলে।
রাইট।
হ্যাঁ, আপনি বললেন বন্ধ করতে, কিন্তু আপনি বন্ধ করার জন্য যা করার দরকার সেটা আপনি করছেন না ভাই।
সেটা আপনি করছেন না। আপনি বন্ধ করার আহ্বান জানাচ্ছেন, কিন্তু অস্ত্র অর্থ সহায়তা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আপনি অস্ত্র দিয়ে যাচ্ছেন, আপনি সবাই দিয়ে যাচ্ছেন, তার মানে হলো আপনিও চাচ্ছেন এটা হোক আর কি, এই জিনিসটা আউটকামটা কিরকম হবে এরকম আপনিও চাচ্ছেন যে এটা একটা।
হুম হুম
আর মিডল ইস্টে গন্ডগোল যতদিন লাগাই থাকবে, প্যালেস্টাইনিয়ান আর ইসরায়েলি যতদিন থাকবে ততদিন মিডল ইস্টটাকে ক্যাপচার করা, ইয়েতে রাখা, কন্ট্রোলে রাখা সুবিধা।
হুম
আপনি ডিভাইডেড, ওরা যত ডিভাইডেড থাকবে আমাদের জন্য তত ভালো, as a country, as a nation, আমাদের interest.
জি জি।
If you're wondering, should I get my COVID shot? Think about other people. Set a date to get your COVID shot and RSV if eligible. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।